আপনারা দেখছেন বিএনি লাইভ সত্যের জয় হো সাইবার প্রতারণার শিকার হয়ে পুলিশকে জানিয়ে কোনো লাভ না হওয়ায় এখন আতঙ্কের মধ্যেই দিন কাটাচ্ছে মৌসুমী গাঙ্গুলি ও রামদীপ গাঙ্গুলি নামে মধ্যম গ্রামের বঙ্কিমপল্লীর বাসিন্দা তাদের অভিযোগ দু সালে আগস্ট মাসে তিনটি ব্যাংক মারফত তারা জানতে পারেন তাদের নাম করে মোটা অঙ্কের টাকা লোন নেওয়া হয়েছে এবং সেই টাকা তারা দীর্ঘ দিন ধরে পরিশোধ করছেন না এমনটি জানতে পেরে মধ্যমগ্রাম থানা ও বারাসাত ময়না সংলগ্ন এসপি অফিসে গিয়ে সাইবার ক্রাইমের অভিযোগ জানান ওই দম্পতি কিন্তু তারপরেও বিভিন্ন ব্যাংক থেকে তাদের কাছে ফোনের হুমকি আসতে থাকে তাদের বক্তব্য আমরা কোনো লোনই নিইনি তার সত্ত্বেও ব্যাংকগুলি আমাদেরকে বারবার ফোন করে হুমকি দেয় ও লিগাল নোটিশ ধরাচ্ছে এই বিষয়ে মৌসুমী গাঙ্গুলি ও রামদেব গাঙ্গুলি কি বলেন আমাদের মুখোমুখি হয়ে আইডিএফসি ব্যাংক থেকে আমাদের বাড়িতে হঠাৎ করে আপনার এই সেপ্টেম্বর মাসে তিন দুজন ভদ্রলোক আসেন রাত্রি আটটায় তো সেটা পনেরোই সেপ্টেম্বর ছিল তো যখনই আমি আমি তখন জাস্ট বাড়িতে ঢুকেছি আমার হাজব্যান্ড ছিল না ওনারা আমাকে ডেকে বললেন যে দেখুন রামদীপ গাঙ্গুলির নামে সাতটা লোন অ্যাকাউন্ট করা হয়েছে আইডিএফসি ব্যাংকে তো আমরা তখন বললাম আইডিএফসি ব্যাংকে আইডিএফসি ব্যাংকের সাথে তো আমাদের কিছু হয়নি তো ওনারা বললেন হ্যাঁ আইডিএফসি ব্যাঙ্ক থেকে আমরা এসছি ওনারা দেখালেন ওনাদের লোগোও দেখালেন আইডিএফসি ব্যাংকে তো তখন ওনারা সাতটা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে আমাকে বলছেন যে দেখুন রামদীপ গাঙ্গুলি এই লোনগুলো নিয়েছে তো উনি তো আগস্ট সরি জুলাই মাস পর্যন্ত উনি পেমেন্ট করেছেন আগস্টে পেমেন্ট করেনি বলেই আমরা আজকে এসেছি তো আমি তখন বললাম দেখুন আমরা কোনো লোন নিও নি আমরা কিছু পেমেন্টও করিনি না আপনারা পেমেন্ট করেছেন আমাকে তখন মোবাইলে কিন্তু দেখাচ্ছে যে হ্যাঁ জুলাই মাস পর্যন্ত পেমেন্ট করা তো আগস্ট মাসে পেমেন্ট করিনি তাই ওনারা বাড়িতে এসছেন আমি তখন বললাম যে দেখুন আমরা এগুলো নিইনি আমরা দেবও না তো তখনও ওনারা কিন্তু মোবাইল খুলে আমার হাজবেন্ডের সাইন হাজবেন্ডের ছবি এবং তার ভোটার কার্ড প্যান কার্ড আধার কার্ড সমস্তটা আমাকে দেখাচ্ছেন তো আমি বললাম হ্যাঁ এগুলো আমার হাজব্যান্ডেরই দেখুন আমাদের ফোনটাই তো হ্যাক হয়েছে যার জন্য আপনারা হয়তো এগুলো পেয়েছেন না ওনার সই আছে তো আমি বললাম যে ঠিক আছে আমার হাজব্যান্ড তো নেই আপনি তাহলে পরের দিন সকালে আসুন তো ওনারা পরের দিন সকালে আর আসেননি ওনারা এলেন হচ্ছে মঙ্গলবার আঠেরোই সেপ্টেম্বর সেপ্টেম্বর ঠিক আছে যাই হোক উনিশে সেপ্টেম্বর তো আমরা এই পুরো ঘটনাটাই আমাদের কাউন্সিলারকে কিন্তু তখন জানিয়ে রাখি প্রকাশ রাহা মহাশয়কে তো উনি বললেন যে ঠিক আছে এটা তোমরা থানাতেও জানাও থানারও ওসিকে আমাদের জানানো হয় তো ওসি তখন আমাদেরকে বললেন যে ঠিক আছে ওই ভদ্রলোকরা এলে আপনারা আমাদেরকে জানাবেন এবং আমরা গিয়ে তাদের তুলে নিয়ে আসব। যথারীতি উনিশে সেপ্টেম্বর সকালে যখন ওনারা আসেন আমরা প্রকাশরা মহাশয়কেও জানাই এবং থানাতেও জানাই থানা থেকে এসে তিনজন ভদ্রলোককে তুলে নিয়ে যায় এবং লক নিয়ে গিয়ে রাখে তারপরে আমরাও তার সাথে সাথে যাই কিছুক্ষণ পরে তখন আমরা অনেক রিকোয়েস্ট করার পরে সেই উনিশে সেপ্টেম্বর কিন্তু আমাদের এফআইআরটা নেওয়া হয় ঘটনাটা হয়েছে থার্ড আগস্ট আর এফআইআরটা হলো কিন্তু উনিশে সেপ্টেম্বর এটা যখন আমরা সাইবার ক্রাইমে ভাস্কর মুখার্জি স্যারকেও বললাম তখন উনিও বললেন যে আপনাদের থার্ড আগস্টের ঘটনার উনিশে সেপ্টেম্বর এফআইআর নিল কেন নিল আপনারা জানাননি আপনারা সাইবার ক্রাইমে এসে বলেননি আমি তখন বললাম হ্যাঁ সাইবার ক্রাইমে আমরা এসে বলেছি কিন্তু সাইবার ক্রাইম আমাদের বললা আমাদের এখান থেকে এফআইআর নেওয়া যাবে না যেহেতু আপনি মধ্যমগ্রাম থানার আন্ডারে আছেন এবং মধ্যমগ্রাম থানা আপনার জিডি নিয়েছেন ওখান থেকেই এফআইআরটা হবে তো এই লাস্ট পর্যন্ত ঘটনা এফআইআর হয়েছিল তিনজনকে আটকে রেখেছিল কিন্তু তাদেরকে রাত্রি বারোটা একটার সময় আবার ছেড়েও দেওয়া হয় তো তারপর থেকে আর আমরা এই আইডিএফসি ব্যাংকের লোকেদের ব্যাপারে আর কিছু জানতেও চাইনি বা তারা আমাদেরকে কোনো আর ফোনও করেননি কিন্তু ডিসেম্বর মাসে তারা আমাদেরকে একটা লিগাল নোটিশ পাঠায় সেটা হচ্ছে ডিসেম্বরের ফার্স্ট উইকের দিকেই এবং আমাদের সিটি সিভিল কোর্টে ডেকে পাঠায় হচ্ছে দশই ডিসেম্বর তখন আমরা আবার অ্যাডভোকেটকে ডেকে সমস্ত ব্যাপারগুলো জানিয়ে আমরা অ্যাডভোকেটকে নিয়ে দশ দশই ডিসেম্বর সিটি সিভিল কোর্টে গিয়ে দেখা করি এবং ওখানকার আইডিএফসি ব্যাংকের ম্যানেজার যিনি ছিলেন উনিও এসছিলেন আরও দুজন ভদ্রলোক এসছিলেন তারা ওই একই কথা বলছেন যে না টাকা নিয়েছেন টাকা দিচ্ছেন না টাকাটা দিতে বলুন তো ওখানে যিনি জজ ছিলেন ওনাকে পুরো ব্যাপারটা বা আমাদের সঙ্গে আমাদের যিনি অ্যাডভোকেট ছিলেন যখন বোঝানোর পরে উনি তখন বুঝে বললেন যে দেখুন এটা তো ফ্রড হয়েছে তো এখানেই স্টক এইটুকু বললেন আর আমাদের কাছ থেকে কোনো ডকুমেন্টসই হাতে নিলেন না ওনারা বললেন যে পোস্টালের মাধ্যমে আপনারা এই ডকুমেন্টসগুলো আইডিএফসি ব্যাঙ্কে পাঠিয়ে দিন তো আমরা পাঠিয়েও দিই এবং রিসিভিং কপিও রাখি তো তারপর থেকে আর আইডিএফসি ব্যাঙ্ক আমাদেরকে কিছু ফোনও করেনি বা কিছু জানায়ও নি এখন এসবিআই এই মুহূর্তে আমাদেরকে একটা দিল্লি হাইকোর্ট থেকে আরবিটেশন লেটার দিয়েছে যেটা মানে খুবই আর কি বিপজ্জনক আমরা সব অ্যাডভোকেটদের সঙ্গে যখন কথা বলছি তারাও আমাদের একই কথা বলছেন যে ঠিক আছে এটার আমরা আনসার দিচ্ছি কিন্তু এটার কিন্তু ভবিষ্যৎটা খুব খারাপ হতে পারে এবং এমন এমন অ্যাডভোকেটও বলছেন যে আপনার যেটুকু ফ্ল্যাটটা আমি একটা ফ্ল্যাট নিয়েছি মধ্যমগ্রামে ছোট্ট একটা ফ্ল্যাট যেটা আমি লোনেই চলে তো ওনারা বলছেন দেখুন আপনার ফ্ল্যাটটা হয়তো নিয়ে নিতে পারে ব্যাংক থেকে এসবিআই কত টাকা লাখ তে 180 হাজার টাকা মত নেওয়া হয়েছে এখন ইন্টারেস্ট নিয়ে হয়তো অনেক বেড়েই গেছে এখন হয়তো 2 লাখের কাছা চলে গেছে মানে সব টোটাল আর কি আমাদের 15 16 লাখ টাকা আমরা সিভিল স্কোরে দেখেছি কিন্তু সেটা পাঁচ 6 মাস পরে গিয়ে হয়তো সেটা 20 লাখে দাঁড়িয়ে গেছে আমরা পুরোপুরি হেল্পলেস আমাদেরকে বাঁচান যে আমরা এই রিসেন্টলি মি 24 তারিখ দিদিকে বলো যে ইয়ে তো সাইটটা করেছেন দিদি সেই দিদি সাইটে আমরা ফোন করেছিলাম ওখানেও ফোন করে ওনাদের সব ঘটনাটা বললাম ওনারা কোনো কমপ্লেইন নাম্বারও দিলেন না কিছু না শুধু বললেন দেখছি এটা বলে আমাদেরকে ছেড়ে দিলেন আপনার নাম আমার নাম রামদীপ গাঙ্গুলি আমি মৌসুমী গাঙ্গুলি বাড়ির অ্যাড্রেস বলুন বাড়ি হচ্ছে মধ্যম গ্রাম আহ বঙ্কিমপল্লী তেইশ নম্বর ওয়ার্ড কলকাতা একশো আমরা আমাদেরকে একটু সাহায্য করুন কিভাবে